আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি এবং মনে অত্যন্ত কষ্ট নিয়ে এসেছি। সেটি হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি শিরোনাম, যে মাকে কি কথাটা বলল, একমাত্র সন্তান কিন্তু সে তার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই অসহায় মা, 70 উপরে বয়স, যার স্বামী মারা গেছে এবং একটাই সন্তান, সে তার সন্তানের জন্য স্বামী স্ত্রী মিলে তার সন্তানের জন্য একটা বাড়ি করে দিয়েছে এবং সব তো এই সন্তানই পাবে। এবং এই মায়ের যে বাকি মেয়েরা আছে, মানে এই ছেলের ভাই যারা আছে, সবাই মাকে সম্পদ দিয়ে দিয়েছে যাতে করে মা ভালো থাকেন, ভাই সেগুলো নিয়ে যেন মাকে ভালো করে দেখাশোনা করে। কিন্তু দেখেন কি অবস্থা, যে সন্তান মায়েকে গ্যারেজে 6 ঘন্টা রেখে দিয়েছে, সেখান থেকে ঘরে ঢুকে দেয় নাই, সেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এর আগে সালিশ হয়েছিল, সেখানেও দেখা গেল যে সবার সামনে মাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করেছিল। এই হলো কুলাঙ্গার সন্তান। তো এমন সন্তান আসলে আমাদের পৃথিবীতে, এমন সন্তান মানুষ করে আমাদের কি লাভ? আমাদের অনেক মায়ের অনেক দাম, মানে অনেকেরই জীবনে দেখা গেল যে সন্তান পাচ্ছে না, অনেক বিয়ের অনেক দিন হয়ে গেছে, তারপরে সন্তান হচ্ছে না, তারা ব্যাকুল হয়ে যাচ্ছে, তারা অস্থির হয়ে যাচ্ছে যে একটা সন্তান তারা চায়। তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই সংবাদগুলো একটু দেখবেন এবং এই ভিডিওগুলো, এই খবরগুলো একটু দেখে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে যে সন্তান দিচ্ছে না, এর মধ্যে অবশ্যই কল্যাণ আছে। এমন সন্তান মানুষ করে কি হবে? এরকম সন্তান মানুষ করে, এমন সন্তানকে বড় করে আপনার লাভটা কি? শুধু তো একটা আবেগ, এই যে ছোটতে পেটের মধ্যে ধারণ করা, তাকে বড় করা, মানুষ করা, মানে মানুষ তো হয়নি, তাকে বড় করা আর কি, দেখতে শুনে বড় করা, এটা এই সামান্য আবেগই শুধু। কিন্তু ফলাফল ওই দেখা গেল যে আপনাকে বাইরে থেকে বের করে দিচ্ছে। তো সন্তান হলেই শুধু হবে না, সন্তানকে সেরকম মানুষ বানাতে হবে বা মানুষ হইতে হবে। শুধু বাচ্চা জন্ম দিয়ে তাকে বড় করে ফেললাম, এতে সফল পিতামাতার কোনো কিছু এখানে নাই, বরং মানুষ করাটাই হলো সফল একজন পিতামাতার কাজ, যে তার সন্তানকে মানুষ করেছে। আর সন্তানকে মানুষ করার জন্য যেটি জরুরি সেটি হলো তাকে ইসলামের জ্ঞান তাকে দিতে হবে। আপনি আপনার সন্তানকে আলেম বানাতে পারেন, হাফেজ বানাতে পারেন, তাকে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারেন, বা স্বাভাবিক ব্যবসায়ী হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, সমস্যা নাই। তাকে আলেমই হতে হবে, হাফেজই হতে হবে, এটা কোনো কথা না, এটা জরুরি না। আলেম হাফেজ হচ্ছে, অনেকেই হচ্ছে, কিন্তু আপনার সন্তানকে এই সব কিছুর আগে তাকে ইসলামের জ্ঞান দিতে হবে।
তাকে বোঝাতে হবে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার জন্য কি করতে বলেছেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কি শিখিয়েছেন, সন্তানদেরকে পিতামাতার জন্য কি করতে হবে। যেখানে বলা হয়েছে যে পিতামাতার উপরে বিরক্ত হয়ে সন্তান উফ শব্দ পর্যন্ত বলা যাবে না, ফালা তাকুল্লাহুমা উফিউন, সন্তান উফ শব্দ পর্যন্ত বিরক্ত হয়ে বাবা মাকে বলতে পারবে না। সেখানে বাবা মাকে ঘাড় ধাক্কা দেওয়া, বাবা মাকে বাড়ি থেকে বের করে দেওয়া, বাবা মার উপরে টর্চার করা, এটা তো প্রশ্নই আসে না। তাহলে একজন মাদ্রাসার যে ছাত্র, যে একজন হাফেজ এবং আলেম হয়েছে, একজন কারি সাহেব হয়ে আছে, খুব কম বেতনে চাকরি করে, কিন্তু ইসলামের জ্ঞান আছে, সে কিন্তু তার বাবা মাকে কষ্ট দিতে পারবে না। সে কিন্তু তার বাবা মাকে সে যেখানে থাকবে সেখানেই থাকাবে, সেখানেই রাখবে। সে যদি তার মাসিক বেতন 10-12 হাজার যেটাই হোক না কেন, সেখান থেকেই সে যা খাবে সেখানে তার আগে খাওয়ার আগে, তার সন্তানদেরকে খাওয়ানোর আগে তার বাবা মাকে খাওয়াবে। এটা ইসলাম শিক্ষা দেয়, এটা ইসলামেরই তো শিক্ষা। আর এই শিক্ষা সে তো পেয়েছে। সে কোথায় পেয়েছে? ইসলাম শিখতে গিয়ে কোরআন ও হাদিস থেকে সেই জ্ঞানটা পেয়েছে। কিন্তু আপনার সন্তানকে যদি আপনি ছোট্ট থেকে ইসলামের বাহিরে নিয়ে গিয়ে তাকে বড় করেন, ইসলাম তার মধ্যে না দেন, আল্লাহকে না চিনান, পবিত্র কোরআন ও হাদিসের মধ্যে কি আছে সেগুলো যদি তাকে না দেন, তাহলে সে শুধু বড়ই হবে কিন্তু মানুষ হবে না। যেমন এই সন্তানটা সে মানুষ হতে পারেনি, সে শুধু বড় হয়েছে কিন্তু মানুষ হয় নাই। এই জন্য আপনারা দেখবেন যে কোনো হাফেজের মা বাবা, কোনো আলেমের মা বাবা, কোনো ইমামের মা বাবা তারা বৃদ্ধাশ্রমে আছে বা তাদেরকে তারা তাদের সন্তান বের করে দিয়েছে, এরকম কোনো ঘটনা আপনারা পাবেন না। বরং দেখবেন তাদের বাড়িতে রেখেছে, অনেক ভালোবাসে, মহাব্বত করে, সেবা করে, যা যতটুকু ইনকাম করুক সেখান থেকেই বাবা মাকে সর্বোচ্চ সে দেখাশোনা করার চেষ্টা করে, কারণ তাদের মধ্যে ইসলামের জ্ঞান আছে, তাদের মধ্যে আল্লাহর ভয় আছে। সুতরাং এই যে সন্তানদের এই অবস্থা, সন্তানরা যে অমানুষ হচ্ছে, এর পিছনে দায়ী কিন্তু প্রায় বেশিরভাগ ক্ষেত্রে বলা যায় যে পিতামাতাই দায়ী। কিছু ক্ষেত্রে হয়তোবা তারা চেষ্টা করেছে, সেই ক্ষেত্রে হয়নি, সেটা ভিন্ন কথা, কিন্তু বেশিরভাগ দায়ী কিন্তু পিতামাতাই, যে তাকে মানুষ করতে পারেনি, তাকে শুধু বড় করেছে, তাকে দেখতে মানুষ হয়ে মনে হচ্ছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এরা মানুষ না, এরা সবাই হলো জানোয়ারের রূপ নিয়েছে। সুতরাং এমন অবস্থা থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেক পিতামাতার জন্য সবার আগে দরকার আল্লাহর কাছে নেক সন্তান কামনা করা, এবং নেক সন্তান কামনা করার পরে আল্লাহ যে সন্তান দান করবেন সেই সন্তানকে ইসলামের জ্ঞান দেওয়া, ছোট থেকে ইসলামের উপরে তাকে চালানো, ইনশাআল্লাহ তাহলেই পিতামাতারা এই কঠিন দিন আর তাদের দেখতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের প্রত্যেক সন্তানকে ইসলামের উপরে চালানোর তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।